আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক সকল জাদু টোনা বান কুফরি কালাম বশীকরণ বান মারণ চাটন ইত্যাদি যদি কেউ আপনাকে করে থাকে বা কাউকে করে থাকে সেটা কীভাবে নষ্ট করবেন একশো ভাগ নিশ্চিত গ্যারান্টি দিচ্ছি। এটা সূরা ফাতেহার নকশা। দুনিয়া উলট পালট হয়ে যেতে পারে কিন্তু এই সূরার নকশা জীবনে বৃথা যাবে না। কোরআন শরীফের অত্যন্ত সুন্দর ভালো একটা সূরা। সব সূরাই ভালো, তবে এই সূরার গুণগান অনেক বেশি। ঠিক আছে, পুরোটা সূরাই আলহামদুলিল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত। এটা দ্বারা আপনারা জাদুটোনা বান কুফরি কালাম এভরিথিং ইনশাল্লাহ আল্লাহর রহমতে কাটতে পারবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেওয়া নকশাটা আপনাকে লিখতে হবে তিনটা। এটা লিখতে হবে পাক পবিত্র হয়ে, পিরিয়ড বা মাসিক চলাকালীন লিখতে পারবেন না, পুরুষ মহিলা যে কেউ লিখতে পারেন। তবে পাক পবিত্র হয়ে অজু করে দুই রাকাত নফল নামাজ পড়বেন দরকার পড়লে। চায় নামাজে বসে আতর সুগন্ধি মেখে ভোজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা লিখবেন তিনটা নকশা। নিচে নাম লিখতে পারেন রোগীর, না লিখলেও চলবে। তিনটা নকশা আপনাকে তিনটা নদীর পানি একত্রে মিশিয়ে সেই পানিতে ডুবিয়ে ওই যে রোগী তাকে গোসল করাইয়ে দিবেন তিন দিন, আর কিছু পানি তাকে খেতে দিবেন। তিন দিনই সে রেগুলার যেন ওই পানিটা মিশিয়ে মিশিয়ে খায়। ব্যাস, পৃথিবীর ইতিহাসে যত বড়ই বান জাদুটোনা করা হোক না কেন সেটা নষ্ট হয়ে যাবে আল্লাহর রহমতে। কোনো তান্ত্রিকের বাপের ক্ষমতা নাই এই সূরার এগেনস্টে দাঁড়ানো। যত বড় কুফরি কালামই হোক না কেন আপনি বিশ্বাসের সহিত কাজ করলে আপনার এই বান জাদুটোনা কেটে যাবে। কিন্তু তিনটা নদীর পানি আপনাকে সংগ্রহ করতে হবে এবং ভুজপাতায় জাফরান কালি দ্বারা লিখতে হবে, অন্য কোনো নিয়ম নাই। ধন্যবাদ।